আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিচে যে একটা ছবি দেখতেছেন, এই ছবিটা 9 বছরের রাফি। তার বাবার বাড়ি 5 নং শানখোলা, 7 নং ওয়ার্ডের সাধকপুর গ্রামের মাহফুজুর রহমান দুলালের একমাত্র সন্তান 9 বছরের রাফি। তার বাবা একটি আলিয়া মাদ্রাসাতে শিক্ষকতা করেন। সেই শিক্ষকতার করতে যেয়ে উনি একটি বাসা নেন ভাড়া। কোথায় নেন? হবিগঞ্জ শহরে। ওনার সেই রাফিকে কোরআনের আলোকে শিক্ষা দেওয়ার জন্য উনি একটি হাফিজি মাদ্রাসায় ভর্তি করেন। মাশাআল্লাহ, সে অত্যন্ত দক্ষতার সাথে সে দুই পারা কোরআন শরীফ মুখস্থ করেছে। গত মঙ্গলবার সে হঠাৎ করে মাদ্রাসা থেকে তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তার পরিবার পরিজন সকলে সাধ্যমতে ওনাকে খোঁজাখুঁজি করেছে, তবুও সেই 9 বছরের রাফিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। বুধবার রাত 2 ঘটিকার সময় পুলিশের তৎপরতায় তার খোয়াই নদীর কোনো একটি পরিত্যক্ত জায়গা থেকে ওনার লাশ উদ্ধার করে। পুলিশ যখন সেই 9 বছরের রাফির লাশ উদ্ধার করে, তখন দেখতে পায় তার দুটি চোখ নেই। কে বা কারা তার দুটি চোখ উপড়ে ফেলে দিয়েছে। আমার জাতির কাছে একটা জিজ্ঞাসা আমার, এভাবে আর কত অকাল মৃত্যুতে মানুষের প্রাণ যাবে? সেই 9 বছরের যে শিশু রাফি, তার তো কোনো শত্রুতা থাকার কথা না। সেই 9 বছরের রাফি একটি হাফিজি মাদ্রাসায় দ্বীনের শিক্ষার জন্য ওনাকে হাফিজি পড়ানোর জন্য উনি ভর্তি করিয়েছিলেন। আমরা কি আসলে মানুষ থেকে দিন দিন অমানুষের মতন আমরা চলে যাচ্ছি? সেই 9 বছরের রাফি একটি কোরআনের হাফেজ হওয়ার কথা ছিল। কে বা কারা তাকে রক্তাক্ত অবস্থায় তাকে মেরে ফেলা হয়েছে, এটা কি আসলে আমরা কোন সমাজে বাস করছি?
যে মানুষগুলা, যে পাষাণগুলা তাকে নির্মমভাবে হত্যা করে সেই জায়গাতে তারা সমাপ্ত হয়নি, তারা রাফির দুটি চোখ উকড়ে ফেলে দিয়েছে। আর কত এভাবে মানুষের কে নিয়ে এভাবে যারা খেলা করছে, তারা কি আসলে মানুষ? তারা আসলে মানুষ হতে পারে না, তারা পশুর থেকে আরো নির্দিষ্ট হয়ে গেছে মানুষগুলা। আজকে রাফি তার পরিবার থেকে চলে গেছে, তার পরিবারগুলো জানে আজকে রাফি তার কষ্টে তারা কতটা ব্যথিত হয়েছে। আমরা আর এই সমাজে আর কতদিন এভাবে মানুষের প্রাণ দিতে হবে? আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব, এই 9 বছরের বয়সের রাফির কোনো অপরাধ ছিল না। সেই রাফিকে মঙ্গলবার থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, আর বৃহস্পতিবার রাত 2 ঘটিকার সময় সেই রাফির লাশ দেখতে পেল পুলিশ। এই আমাদের যে সমাজ ব্যবস্থা, এটার জন্য দায়ী কে? আমি সেই রাফির পরিবারের প্রতি আমি শোকবেদনা জানাই। আল্লাহ যেন সেই রাফিকে আল্লাহ বেহেশত নসিব করেন। আর আমরা যারা মানুষ, আমরা আসলে মানুষে রূপান্তরিত না, আমরা দিন দিন মানুষের পশুর থেকে আরো খারাপ নির্দিষ্ট পথে চলে যাচ্ছে। দেখেছেন আপনি, হাদিকে হত্যা করেছে প্রকাশ্যে। কয়েকদিন আগে এক ছাত্র দলের নেতাকে প্রকাশ্যে গুলি করেছে। এই রাফি শিশু বাচ্চা, তার কি অপরাধ ছিল? আসুন আমরা এই সমাজটাকে সুন্দর করে সাজাই। এই সমাজটা মানুষের প্রতি মানুষের ভালোবাসা আমরা দেখাই, আমরা মানুষের প্রতি মানুষের সহানুভূতি হই। এই অমানুষের চিত্ত থেকে বেরিয়ে আসতে হবে, তাহলেই আমরা একটা সুন্দর সমাজ ব্যবস্থা করতে পারবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, রাফির জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাদেরকে সে সুখ সইতে পারে, সেই আশা ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।